ঠিক আছে? আচ্ছা, আজকে আলোচনা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, না হয় কোনো প্রশ্নই সমাধান করতে পারবে না। এটা লেখুন, এটা লিখবা না, এটা খাতায় লেখা আছে, মানে প্রশ্নে লেখা আছে, আমি বোঝানোর জন্য লিখতেছি। এইটা মনে হয় না? এই প্রমাণ করতে হবে আমাদের। তো এই প্রমাণ করতে হলে কি করতে হবে সেই বিষয়ে বলবো, তোমরা নোট রাখবা। এই নোটটা রাখলে পরবর্তীতে আর আবার কিছুই মন থাকবে না বা সমাধানও হবে না। কি কি করা প্রয়োজন, কোন অবস্থায় কি করব আমরা। এই যে রেজাল্ট দুটো, এই রেজাল্ট দুটো কি কজের সাথে আছে না সাইনের সাথে আছে, এটা আগে ঠিক করো। কজের সাথে আছে, দেখো কজের সাথেই আছে। এই যে এই জায়গায় আছে 1, এই যে -1/2 স্কোয়ার, এই 1/3 স্কোয়ার। যদি এমন থাকতো 1 minus half plus 1/3, এমন প্রশ্ন আছে, এটা আছে সাইনের সাথে। ক্লিয়ার? তাহলে প্রথমে আমাকে দেখতে হবে আমি যা প্রমাণ করতে চাই তা কার সাথে আছে। এক নম্বর শর্ত কি, কার সাথে আছে? কার সাথে আছে? কজের সাথে আছে। তো যদি কজের রেজাল্ট প্রমাণ করতে হয় আমাকে এক্সের মান এমন কিছু বসাতে হবে যাতে সাইনের এইটা ভেনিশ হয়ে যায়। ক্লিয়ার? আর যদি সাইনের রেজাল্টটা প্রমাণ করতে হয় তাহলে এমন কিছু বসাতে হবে যাতে কজ ভ্যানিশ হয়ে যায়। আর যদি এমন কোনো প্রমাণ থাকে যেটা সাইন এবং কস দুইজনের সাথে টোটালটাই যদি আসে, তাহলে এমন কিছু বসাতে হবে তাহলে সাইন কস কেউ ভ্যানিশ না হয়। তাহলে তিনটে পয়েন্ট বলছে কিন্তু, বুঝে আসছে কথা? তাহলে আমরা এমন কিছু মান বসাবো, কার মান বসাবো? এক্সের মান, যাতে যে রেজাল্টটা লাগবে সেটা বিদ্যমান থাকবে, আর যেটা এখানে অতিরিক্ত আছে সেটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তারপর আমাদের দেখতে হবে যে প্রশ্নে আমাদের যে ব্যবধিটা, একটা ব্যবধি দেওয়া আছে, এই ব্যবধি দেখতে হবে। আচ্ছা না, দেখো প্রশ্ন তো মান আবার এই ব্যবধির বাইরে বসানো যাবে না, এর ভিতর থেকে একটা বসাতে হবে। কারণ আমাকে ফাংশন তো কার জন্য? মাইনাস পাই থেকে
বড় আর পাই।
তবে ম্যাক্সিমাম প্রশ্নেই এই ঘটনা আছে। এই ঘটনা দেওয়ার অর্থ হলো এই মাইনাস পাই থেকে শুরু করে প্লাস পাই পর্যন্ত সব মান এখানে গ্রহণযোগ্য। এটাই ফাংশনের ডোমেইন, এবং প্রত্যেক প্রশ্নে এই ডোমেইনটা কী করা থাকবে, দেওয়া থাকবে। নাহলে তো ফুরিয়ার ধারা হবে না। ফুরিয়ার ধারার শর্ত ছিল না মাইনাস পাই থেকে প্লাস পাই ব্যবধি। কিন্তু এখানে একটা সমস্যা আছে, এই সমস্যা আবার গুরুতর সমস্যা এইভাবে আছে। এর অর্থ এক্স তো এইটা পাচ্ছে না, আর এটাও, কিন্তু আমাদের প্রমাণের স্বার্থে এইটা বা এইটা বসানো লাগতে পারে। তাহলে এই ব্যবধির প্রান্ত তো ওখানে সংজ্ঞায়িত না, পাচ্ছে না, কিন্তু এইখানে প্রমাণের স্বার্থে বসানো লাগতে পারে। তা বসাইতে গেলে তো ডাইরেক্ট তো বসানো যাচ্ছে না, যাচ্ছে তো। এই মান যেহেতু এক্স পাইনি, কিন্তু এই এক্সের মান এইখানে বসাতে গেলে কি নিয়মে বসাতে হবে তার জন্য আবার ডিরিচলেট, নাম শুনছো তোমরা? ডিরিচলেট নাম শুনছো না? হ্যাঁ, এবছর আমার থিওরি অফ নাম্বারস বই আছে, সে
ছিল ক্যালকুলাস,
ক্যালকুলাস, ইয়েস ইয়েস, ক্যালকুলাস 2-তে একটা চ্যাপ্টার ছিল ডিরিচলেটের ইন্টিগ্রেশন, না ডিরিচলেটের উপপাদ্য ছিল।
ওটা আমাদের পড়ি
করার তো দরকার নাই, ছিল এটাই তো অনেক কিছু যে ছিল, এই যে বলতে পারা বা মনে থাকে এইটাই তো অনেক কিছু। তাহলে এবছর ডিরিচলেট নিয়ে লেখাপড়া হবে, অনেক অসুবিধা নাই। থিওরি অফ নাম্বারস একখানা বই আছে, ফোর্থ ইয়ারের প্রথম বই যেখানে আছে, প্রথম পরীক্ষা হয় কি নাম্বার, নাম কি থিওরি অফ, ওখানে একটা চ্যাপ্টারই আছে, অসুবিধা নাই। পড়ো নাই তো কি হয়েছে, আমাদের সামনে অপেক্ষা করতেছে ডিরিচলেট। তো ডিরিচলেট উনি জার্মান গণিতবিদ, উনি এই এক্স পাইনি, তারপরও বসানো লাগলে কিভাবে বসাতে হবে সেই নিয়ম বা একটা উপাদ্য উনি দিয়ে গেছেন, তা আমাদের এই চ্যাপ্টারই আছে, সেটা শিখাবো যে এইটা বসানো লাগলে কিভাবে বসাইতে হবে। তাহলে বুঝলাম কি এই এর ভিতরে এই অবস্থা থাকলে তো আর ডিরিচলেটের স্মরণ করা লাগবে না, বুঝা গেছে? কিন্তু এই অবস্থা যদি থাকে আর যদি এইটা বসানো লাগে তাহলে আবার ডিরিচলেটের খবর দেওয়া লাগবে। এখন এই প্রমাণে কি ধরনের মান আমরা বসাবো? এই কজের সাথে যা আছে তা যদি হুবহু আমাদের লাগে, এইটা না হুবহু, এইটা না দেখা তো একটা প্লাস একটা মাইনাস, তাহলে এক্স ইকুয়াল টু 0 বসাইতে হবে, কারণ এক্স ইকুয়াল টু 0 বসাইলে কজের মান 1 হয়ে যাবে আর সাইনের মান 0 হয়ে যাবে। বারবার মনে রাখতে, তাহলে কি বললাম বলো, মনে রাখতে না পারলে লিখে রাখতে হবে। কজের সাথে যা আছে সহগ, ওদের হুবহু যদি প্রমাণে থাকে তাহলে এক্স ইকুয়াল টু 0।
কারণ জিরোতে সাইন জিরো হয়ে যায়, কজ ওয়ান হয়ে যায়। তাহলে শর্তটা, তাহলে এই যে আমাদের যে এই প্রমাণটা লেখো, লেখার পরে তাকাও, তাহলে এক্স ইকুয়াল টু কত বসাতে হবে? জিরো বসাতে হবে। কখন? কজের সহগ যদি হুবহু এইখানে থাকে এক্স ইকুয়াল টু জিরো, আর কি কোন দিক তাকান লাগবে না, তুমি এক্স ইকুয়াল জিরো বসাতে দেবে, রেজাল্ট প্রমাণ হয়ে যাবে। নাম্বার 2, সাইনের সাথে যা আছে তা যদি হুবহু সহগ হিসেবে এখানে আসে প্রমাণে, তাহলে সাইন কোথায় টিকে আর কোথায় কজ জিরো হয়ে যায়? পাই বাই টু, 90, পাই বাই টু বসাইলেই হয়ে যাবে। তাহলে নাম্বার 2 নাম্বার লেখো যে সাইনের সহগ হুবহু প্রমাণে থাকলে এক্স ইকুয়াল টু কত?
Pi by 2।
Pi by two. তাহলে আমরা সাইনের ঘটনা রাখতে গেলে পাই বাই টু, আর কজের ঘটনা রাখতে হলে আচ্ছা। নাম্বার 3, এই যে কজের যে সহগ যেটা আছে হুবহু না হয় যে সব প্লাস লাগতেছে না, তা এই মাইনাসটারও তো প্লাস করতে হবে, পরে মাইনাসে কি করতে হবে? প্লাস করতে হবে। তাহলে কজ কোন জায়গায় কজের মান এই ঘটনা ঘটে বলো?
চতুর্থ
বলো cos pi equal to -1 ছিল না রেজাল্ট, মনে করে দেখে cos pi equal to -1, cos 3 pi equal to -1 মনে আছে? তোর কাছে গেছিলাম কজের সাথে যদি বিজোড় পাই থাকে তাহলে কি -1, আর জোড় পাই থাকলে তাহলে এইটা তো দেখো বিজোড় আছে, তো এই যে আমি এক্স পাই বসাই তাহলে এটাও মাইনাস হয়ে যাবে, এটাও মাইনাস হয়ে যাবে, সব মাইনাস কমন নিলেই সব প্লাস হয়ে যাবে। আর যে 2 যেটা আছে এটা তো এইভাবেই থাকবে। তাহলে কজের যার সহগ আছে তা যদি সব একই চিহ্ন লাগে, সব প্লাস লাগে, তাহলে এক্স ইকুয়াল টু পাই বসান লাগবে। এইটাই যেমন এইটাই সব দেখো এখানে হুবহু তো যা আছে তাই নাই, মাইনাসগুলো কি বানা লাগবে? প্লাস। তাহলে কি বসানো লাগবে? এক্স ইকুয়াল টু পাই। এই তিনটে কথা এইটুকু মনে রাখতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে কি কি বলো, শর্ত কি কি
হুবহু থাকলে x equal to 0।
কি কি শর্ত বলছি? 0 আর পাই বাই 2 আর পাই, এই তিনটের ভিতরে সব হয়ে যায়। আর যদি সাইন কস সবই রাখা লাগে তখন কি করব? কোথায় সাইন আর কস দুইজনই টিকে যায়, 45, পাই বাই 4 বসান লাগবে। এটা একটু লিখে রাখো, দুইটা পোস্টে পাওয়া যেতে পারে। সাইন এবং কস উভয়ের সহগ উভয়ের সহগ প্রমাণে থাকলে x equal to pi by 4, pi by. আচ্ছা, তাহলে আমরা আমাদের এই প্রমাণে কিন্তু তাহলে এই যে প্রমাণ, তাহলে একবার জিরো বসাতে হবে আর একবার পাই, না পাই বাই টু পাই বসাতে হবে। আমাদের যেই প্রমাণ পাই বাই টু যাবো কেন, আবার একবার জিরো, কেন কজ রাখতে গেলে দুইটা অপশন, জিরো আর পাই। যদি হুবহু এই সহগ থাকে তাহলে জিরো, আর সহগ যদি সব প্লাস লাগে তাহলে পাই। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এখন জিরো বসাতে কি কোনো দোষ আছে কি না? জিরো কি আমাদের
না, দোষ নেই কোনো।
আছে না? আছে তো। জিরো বসাতে কোনো দোষ নাই, কারেন্ট তো পাই বসাতে দোষ আছে, তখন এই সেই শক্তিশালী লোক ডাকতে হবে, তার আমরা আর পারবো না। কি আমাদের চিন্তা সামর্থ্যের বা শক্তির বাইরে পাই, কারণ এ তো পাই নাই, তখন কারে লাগবে? ডিসের লাগবে, সেই জ্ঞানী লোক লাগবে। আর জিরোতে আর কাউরে লাগবে না, আমরাই পারবো। তাহলে যদি একটা ফাংশন এক্সের কোনো মান সে গ্রহণ করতে পারে, বৈধ হয়, তাই সেই বিন্দুতে ফাংশন অবিচ্ছিন্ন বলা হয়। শুনছো না কথাটা? আর যদি কোনো বিন্দুতে ফাংশনের অসুবিধা থাকে, এই বিন্দুকে বিচ্ছিন্ন বলা হয়। টার্ম দুটো পাইছো কোনোদিন? অবিচ্ছিন্ন মানে যেখানে ফাংশন কোনো অসুবিধা নাই,
কাটা ছেঁড়া হবে না স্যার।
যেখানে মান বসালে ফাংশনের মান পাওয়া যায়। তাহলে এক্স ইকুয়াল টু জিরো থেকে এই ফাংশন বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন? অবিচ্ছিন্ন। তাহলে জিরো বসাতে গেলে আর আমাদের কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট বসিয়ে দেবে। আর পাই বিন্দুতে কি বিচ্ছিন্ন? বিচ্ছিন্ন হইলে কে লাগবে? দিস লাগবে। দ্বিতীয় লেখো, যেহেতু এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে এফ এক্স ফাংশন অবিচ্ছিন্ন, যে বিন্দুটা বসাবো সেই বিন্দুটা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন ফাংশনের জন্য সেইটা আমার আগে ঘোষণা দিয়ে নিতে হবে। এফ এক্স ফাংশন অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন কেন বলো দেখি? কারণ আমাদের ব্যবধিতে এই যে মাইনাস পাই থেকে এই পাই, এই আমাদের এইটা হলো মাইনাস পাই আর এইটা হলো পাই, জিরো তো এর ভিতরে এক্স সে গ্রহণ করতে পেরেছে, শুধু দুই প্রান্ত অসুবিধা। তাহলে জিরো বিন্দুটা কিন্তু ব্যবধির মধ্যে আছে, সেখানে তাহলে এই ফাংশনে জিরো বিন্দুতে কোনো অসুবিধা নাই। সুতরাং 2 নং এ, 2 নং এ এক্স ইকুয়াল টু 0 বসিয়ে পাই। তাহলে 2 নং সমীকরণে আমরা এক্স ইকুয়াল টু 0 বসিয়ে দিলে একটা রেজাল্ট হয়ে যাবে, যেটা হুবহু লাগবে সহগ হিসাবে। F of 0 pi square ভাগ 3 minus 4 into 1 minus 1 by 2 square plus 1 by 3 square minus dot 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 plus 2 into 0। দেখো বোঝো কি, এটা না লেখলেও হতো, একটু লিখে দিলাম যে এখানে সব টার্ম 0, কারণ কি সাইন জিরোর মান 0, শো না করলে হবে, এটুকু এটুকু ভ্যানিশ হয়ে গেল। আচ্ছা, এখন তো আমাদের এইটুকু ইকুয়াল টু প্রমাণ দেখা যাবে কি পাই স্কোয়ার বাই 6, তা অসুবিধা নাই, হবে, এই পাই স্কোয়ার বাই 3 আছে, এই 4 আছে, কিন্তু এই এফ অফ জিরোর তো মান লাগবে। কোথায় পাবো এফ অফ জিরোর মান? ওই যে এফ অফ এক্স ফাংশনটা দেওয়া আছে সেখানে এক্স জিরো বসাই দেবো। তাহলে এই সাইডে আমরা লিখি f x equal to x square plus x plus x square, তাহলে f of 0 equal to 0 plus 0 equal to 0। তাহলে এফ অফ জিরোর মান আমরা এখানে বসাই দিচ্ছি। তাহলে এই যে বাম দিকে যে ফাংশনের মান কোত্থেকে আসবে? মূল ফাংশন থেকে আসবে। তাহলে আমরা এখন আমাদের কাজ হয়ে যাচ্ছে এই 0 আর ইকুয়াল টু পাই স্কোয়ার ভাগ 3 minus 4 1 minus 1 by 2 square 1 by 3 square, এটা therefore 1 minus 1 by 2 square plus 1 by 3 square minus pi square ভাগ 12, ডাইরেক্ট প্রমাণ হয়ে গেছে। কেমন হয় পাই স্কোয়ার বাই 12 বলো দেখি? এইটুকু আমরা বাম দিকে নিয়ে গেলাম প্লাস করে, আর এই ফোরটাকে ভাগ দিয়ে দিলে এইখানে এসে 12 হয়ে গেল।
আচ্ছা, 2 নাম্বারটা আগে করছি, কারণ সহজটা আগে করছি, সহজটাই তো আগে করতে হয়, তারপর তো কঠিনটা নাকি। এখন এই জায়গায় সব প্লাস লাগবে আমাদের, তাই তো? তাহলে যা আছে হুবহু তা লাগতেছে না, লাগে একটু পরিবর্তন আসছে না, তাহলে কি বসাবো? এক্স ইকুয়াল টু পাই বসাবো। তো পাই তো এখানে আবার সে পায়নি, বুঝো কথাটা, পাইনি, তারপরও কী করতে হবে? বসাতে হবে। অনেক গবেষণা করে জার্মানের লোক নিয়ম বাইর করে দিয়েছে, কিসের মাধ্যমে? সেই নিয়মটার নাম হচ্ছে ডিরিচলেটের শর্ত বা ডিরিচলেটের উপপাদ্য। এখানেই আছে, আমরা পরীক্ষার জন্য পড়বো না দেখে ও উপপাদ্য যাচ্ছে না, পড়াচ্ছি না, শুধু এইখানেই আলোচনা করে দিচ্ছি যে কীভাবে এই কাজটা করতে হবে। দেখো, যেহেতু এক্স ইকুয়াল টু পাই বিন্দুতে,
উপরে এক নং প্রমাণ দিব, উপরে এক নং দিব।
হ্যাঁ আর দরকার নাই, ও তো এক দুই যা আছে নম্বর না দিলেও রেজাল্ট হইলেই হবে। এইটা কিন্তু এক নম্বরের প্রমাণ করতেছি। ফাংশন কি বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন? এফ অফ ফাংশন বিচ্ছিন্ন, সুতরাং ডিরিচলেট এর শর্ত প্রয়োগ করে পাই। আমাদের তো এফ অফ পাই এর মান বের করতে হবে, কারণ আমরা তো এক্স এর যে কি বসাবো? পাই বসাবো। তাই পাই বসায় কার মান বের করতে হবে? এফ অফ পাই এর মান বের করতে হয়। কার শর্ত অনুসারে? এই ডিরিচলেটের ডাকছি কেন? ডিরিচলেট ডাকছি কেন? কারণ আমাকে ওইখানে যে ঘটনাটা আছে, ঘটনাটা আছে এই রকমের, এই জন্য ওটা ডাকতে হয়েছে। যে এইটা যেহেতু পাইনি এই জন্য এই শব্দ আসছে। দেখো এই শব্দের আসার কারণটা কি? তবে যদি এইভাবে থাকতো তাহলে আর ডিরিচলেট ডাকা লাগতো না, ডাইরেক্ট পাই বসাই দিতাম। ক্লিয়ার? আচ্ছা, এখন ডিরিচলেট যে সূত্র আবিষ্কার করেছেন সেইটা আগে একটু ব্যাখ্যা করি এইদিকে। আমাদের এফ এক্স ফাংশনটা হলো এক্স প্লাস এক্স স্কোয়ার, ব্যবধি কত?
আমাদের লাগবে এফ অফ পাই এর মান দরকার, এফ অফ পাই। আচ্ছা, এফ অফ পাই যদি দরকার হয় তাহলে আমাদের কি এই পাইয়ের আগের সব মান কি সে পেয়েছে? এক্স এক্স পাইনি তো শুধু, তাহলে এক্স এর মান শেষ হয়েছে কোন জায়গায় বলো দেখি? পাইয়ের ঠিক আগেরটাই, পাই তো 3.14, ঠিক তার সে কত সেটা কিন্তু বলা সম্ভব না।
আগে
তাহলে পাইয়ের চাইতে তো ছোট মান এখানে বসানো যাচ্ছে, ক্লিয়ার? আচ্ছা, মাইনাস পাই তো পাইনি, পেয়েছে তো মাইনাস পাই একটু সামনে, তাহলে শুরু হয়েছে কোথা থেকে?
তার থেকে একটু বড়।
মাইনাস পাইয়ের ঠিক সামনেটা থেকে। তাহলে আমাদের মাইনাস পাইয়ের চাইতে বড় মান তো গ্রহণযোগ্য, আর পাইয়ের চাইতে, তাহলে এই দুইটা মানই বসাবো আমরা, তারপর এটা গড় করবো, এইটাই ডিরিচলেট উপপাদ্য।
ওরে বাবা, ভালো সহজ একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সহজ একটা কথাই। হ্যাঁ, তাহলে যেহেতু দুই প্রান্ত পাইনি, তাহলে এই যে কোনো এক প্রান্ত বসাইতে গেলে, এটা বসাইতে গেলেও তাই করতে হবে, দুই প্রান্তের বাম প্রান্তের একটু বড় মান বসাতে, কারণ বড় থেকে শুরু হয়েছে, আর শেষ প্রান্তের একটু ছোট মান নিয়ে যোগ করে গড় করতে হবে, দুই দুই ভাগ দিতে হবে।
অর্থনীতিবিদদের মতো ক্লাস হয়ে যাবে।
কি বুঝতে গেছে কথাটা?
স্যার, আমি তো খুব কঠিন কথা বলবেন।
না না, কথা কঠিন বলে না উনি, কিন্তু এই কথার প্রমাণ কঠিন। তাহলে এই আগেই দুই দিয়ে দিলাম, কারণ গড়ের জন্য দুই। এখন এর চাইতে যে সামান্য একটু বড় মান বসাবো, সেইটা গণিতে কিভাবে বুঝন হয়, ক্যালকুলাস 1 ক্যালকুলাস 2 পড়েছো, একটু মনে করে দেখো দেখি।
উপরে প্লাস
এই
জি স্যার।
মাইনাস পাই এর মাথায় একটা প্লাস চিহ্ন, মানে মাইনাস পাইয়ের সামান্য একটু বড় মান। এই বুঝা গেছে কথাটা? আর
যোগ।
এইটার চাইতে তো একটু ছোট মান, ছোট বোঝাইতে গেলে আমরা বাম সীমা বলতাম। এই হলো সূত্রটা। তাহলে কঠিন কোনো সূত্র না, সূত্র সহজ, কিন্তু কঠিন হলো প্রমাণের, তা তো আমাদের দরকার নাই। তাহলে এই হলো, যেখানেই এই ঘটনা ঘটবে সেখানেই ডিরিচলেটকে ডাকতে হবে, আর ডিরিচলেটকে ডাকলে এই সূত্র।
এই পরীক্ষা স্যার ওদের হয়ে গেছে, এই পরীক্ষা ওদের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই পরীক্ষা হয়ে যায় না, এই পরীক্ষা হবে 13 তারিখ হলো টপোলজি, তারপরে 3 নম্বর সাবজেক্টটা 13 তারিখের পরে পরীক্ষা হবে, 15 না 16 তারিখ দিন পরীক্ষা। এরপরে আমরা প্রশ্ন পাওয়ার পরে একেবারে সেই অনুসারে পড়তে পারবো, অসুবিধা নাই, যা পড়াচ্ছি পরীক্ষা আসবে না, সমস্যা নাই।
কারণ গত বছর তো পড়াই দিয়েছি, তা আমি তো জানি কোথায় কি পরীক্ষা আসবে, তার তো অসুবিধা নেই, সেটা আমাদের করা ব্যর্থ যাবে না। আচ্ছা, এখন এই যে মাইনাস পাইয়ের চাইতে ছোট মান আমরা এখানে যে বসাবো, মাইনাস পাইতে বড় মান, তো সেটা শুরু হয়েছে কোন জায়গা থেকে ঠিক বলা যাচ্ছে? ঠিক মাইনাস পাইয়ের একেবারে গায়ে লাগানো যেটা, তো সেটা তো আমরা জানি না। তো ওটার জন্য ফাংশনের মান যা হবে মাইনাস পাই বসালেও তাই হবে, কারণ ঠিক মাইনাস পাইয়ের সামান্য একটু আগে, কিন্তু মান বসানোর সময় আমরা এখানে বসাবো ওই মাইনাস পাই ফাংশনে। মনে হয় কথাটা বুঝো নাই, কারণ যেহেতু আমি এই যে মাইনাস পাইয়ের চাইতে বড় মান কোন জায়গা থেকে শুরু হয়েছে এটা আমার দ্বারা বলা সম্ভব না, তাহলে আমরা বসাবো এখানে এই ফাংশনে যখন ব্যবহার করব। কারণ তোমরা যখন এইভাবে কাজ করছো, আমি দেখাই limit x tends to 2 plus এই এক্স স্কোয়ার প্লাস 3, এইরকম যখন তখন মান বসাইছি তো এই টুই বসাইছিলাম, টু বসাইছিলে না, কারণ টু এর যে সামান্য একটু বড়, কিন্তু সেইটা তো আমাদের জানি না। তাহলে এখানেও এই যে এই মাইনাস পাই যে সামান্য একটু বড় বা ছোটো, কিন্তু মান বসানোর সময় বসাবো কোনটা? মাইনাস। তাহলে হয়ে গেছে, আর কিছু বোঝানো নাই। তাহলে মাইনাস পাইতে ফাংশনে কী হবে বলো? মাইনাস পাই প্লাস মাইনাস পাইয়ের স্কোয়ার, এটা হলো এফ অফ মাইনাস পাইয়ের মান। দেখো আমি এইখানেই বাইর করে দেই, minus pi equal to minus pi, এখানে কত আছে প্লাস, আর বসাবো মাইনাস পাই প্লাস মাইনাস পাইয়ের হোল স্কোয়ার। এই জায়গায় এর চিহ্নটার কোনো প্রভাব পড়তেছে না, ঠিক আছে। আর এফ অফ পাই এটাই বসাবো কি, এটা পাই প্লাস পাই স্কোয়ার। অর্থাৎ উপরের ওই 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 বিষয়টা তো একটু সামান্য ছোট বড় বিষয়, কিন্তু মান বসানোর ক্ষেত্রে কিন্তু বসাচ্ছি এই একবার মাইনাস পাই আর একবার, তাহলে এই জন্য এখানে লিখেছি দেখো। আর এটা কি হবে? পাই প্লাস পাই স্কোয়ার ভাগ, হিসাব করো, এটা কাটা যাবে,
2 pi 2 pi
শুধু পাই স্কোয়ার থাকে। এই কাজই হলো। কিন্তু যদি পাইয়ে এইটা সমান চিহ্ন থাকতো তখন এফ অফ পাইয়ের মান কিন্তু হইতো পাই প্লাস পাই স্কোয়ার। যদি এইখানে সমান চিহ্নটা থাকতো তাহলে কিন্তু আর এই ঘটনা ঘটতো না, তখন তো মান আসতো কি পাই প্লাস পাই স্কোয়ার। এই কথা অতীতেও মানুষজন খুব একটা বেশি বোঝে নাই, আর বোঝার পরে মনেও রাখতে পারে নাই।
বুঝতে পারছি
তোমাদেরও সে তার ব্যতিক্রম হবে তাও না।
না স্যার, পারবে।
তারপরও তো প্রশ্ন পরীক্ষায় আসবে, লিখতে তো হবে। আচ্ছা, তাহলে 2 নংয়ে এক্স ইকুয়াল টু কত বসাবো? এক্স ইকুয়াল টু পাই বসাবো। কত বসাবো? এক্স ইকুয়াল পাই, আর পাইয়ের তো মানেই বের করে রেখেছি। তাহলে দেখো 2 নংয়ে এক্স ইকুয়াল টু পাই বসিয়ে পাই, 2 নং এ এক্স ইকুয়াল টু পাই বসিয়ে পাই, f of pi equal to pi square by 3 minus cos pi, এক লাইন বেশি লিখি যেহেতু, cos 2 pi by 2 square cos 3 pi by 3 square plus 2 into 0। Sine n pi এর সূত্র দিয়েছিলাম, মনে আছে তো? আবার লিখি, লিখতে লিখতে মুখস্থ। Sine n pi equal to 0 R cos n pi equal to দুইটা মান -1 to the power n। তাহলে এখানে এই যে sine pi 2 pi 3 pi এগুলো সব জিরো হয়ে গেছে, আর কস পাই বিজোড় থাকলে -1 আর জোড় থাকলে 1 + 1, এই অনুসারে এটার ভ্যালু পেয়েছি না, এটার ভ্যালু কত পেয়েছি? পাই স্কোয়ার, পাই স্কোয়ার ভাগ, এটা একবারে মাইনাস করে ওপাশে নিয়ে যাই, তাহলে এক লাইন কম লিখলে হবে, -4 কস পাই এর মান -1, 2 পাই এর মান +1, 3 পাই এর মান -1। দেখো দেখে তোমাকে বুদ্ধিজ্ঞানে ধরে কিনা এই কথা, এই যা লিখছি। তাহলে যেগুলো মাইনাস ছিল ওগুলো কাজ চেঞ্জ হয় না, কারণ ওর সাথে তো কস জোর আছে, আর যেগুলো এই যে প্লাস ছিল, যেগুলো সব বিজোড় পাই আছে, ওগুলো সব মাইনাস হয়ে গেছে। মানে এই মাইনাসটা কমন নিলেই তো সব প্লাস হয়ে যায়। আচ্ছা, এইটা আগে লসাগু করি, লসাগু করলে কি হয় বলো? 2 পাই স্কোয়ার ভাগ 3, 4, 1 plus 1 by 2 square 1 by 3 square plus 4 দিয়ে ভাগ দিয়ে দিলেই প্রমাণ হয়ে যাচ্ছে না? তাহলে আমরা রেজাল্ট পেয়ে গেছি, therefore 1 plus 1 by 2 square 1 by 3 square dot dot equal to pi square ভাগ 6 প্রমাণিত। তাহলে আমরা